দেখতে দেখতে তো কুরবানির ঈদ চলেই আসলো, আর কুরবানির ঈদে আপনারা সবাই মাংসের এই রেসিপিটা ট্রাই করতে পারেন। রেসিপিটা হচ্ছে আচারি গরুর মাংস ভুনা। যারা খেয়েছেন তারা তো নিশ্চয়ই জানেন এই আচারি গরুর মাংসটা কতটা দুর্দান্ত হয়, জাস্ট একদম মুখে লেগে থাকার মতো। আমি হচ্ছে আজকে আপনাদেরকে এই রেসিপিটা শেয়ার করি। ফার্স্টে হচ্ছে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর হচ্ছে গরম মশলা গুঁড়া, আর প্রয়োজন মতো হচ্ছে মাংস তো অবশ্যই নিতে হবে, রসুন কুচি, আদা বাটা, আর তো অল্প পরিমাণে নিছি আমি মাংসটা। আর হচ্ছে এখানে পাঁচ ফোড়ন অবশ্যই নিতে হবে, কারণ এখানে তো হচ্ছে আচারি গরুর মাংস, তো আচারে যেরকম আমরা পাঁচ ফোড়ন দিই, তো অবশ্যই এখানে পাঁচ ফোড়নটা মাস্ট লাগবে। আমি হচ্ছে কড়াইতে তেল দিয়ে ফোড়নে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর হচ্ছে তিনটা শুকনা মরিচ। এখন এগুলোকে হচ্ছে আমি ভালো করে ভেজে নিব। আমি না গরুর মাংসের এই রেসিপিটা খুব ভালো পারি। আমি হচ্ছে ইউটিউব দেখে ফার্স্ট শিখছিলাম, কিন্তু তারপরে নিজে অনেকবার ট্রাই করছি। ট্রাই করার পর দেখি যে না, খুব ভালোই রান্না করতে পারি আমি। এই যে কথা বলতে বলতে হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি। এখন এগুলো হচ্ছে আমি ভালো করে ভেজে নিব নেড়ে চেড়ে, মানে হালকা ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত হচ্ছে আমি নাড়তেই থাকবো। আর যেহেতু হচ্ছে এটা তেলের মধ্যে ভাজা হচ্ছে, সাবধানে ভাজতে হবে যেন পুড়ে না যায়, তাহলে হচ্ছে টেস্টটা চলে যাবে। আর এখন হচ্ছে আমি দিয়ে দিলাম এই প্রয়োজনীয় যে মশলা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ সহ এভরিথিং দিয়ে দিলাম। এখন হচ্ছে এগুলো আমি ভালো করে কষাবো। আপনারা কিন্তু বাসায় অবশ্যই এই ঈদে ট্রাই করবেন, কারণ হচ্ছে ঈদে তো মাংসের অভাব থাকে না। অল্প নিয়ে হলেও ট্রাই করবেন, দেখবেন যে কি টেস্ট হয়। এটা হচ্ছে বেসিক্যালি রুটি, তারপর হচ্ছে ভাত, যে কোনোটা দিয়ে খান না কেন খুবই টেস্ট। আমার মশলা কষানো হয়ে গেছে, আর তারপর হচ্ছে দিয়ে দিলাম মাংসগুলো। এখন হচ্ছে আমি এটা ভালো করে কষাবো। এতটা পানি দিব না, খুব অল্প পরিমাণ বাটি ধোয়া পানি দিব, কারণ হচ্ছে এই মাংস থেকেই পানিটা উঠে আসবে। ঢেকে কিছুক্ষণ রান্না করব, মানে ভালো করে কষাবো। এটা অনেকবার কষাতে হবে। কিছুক্ষণ পর পর একটু নেড়ে দিবেন। আমি হচ্ছে এখানে একটু লেবুর রস অ্যাড করছি, যাতে হচ্ছে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয় আর একটু হালকা টক টক ইয়াটা আসে, যেহেতু এটা আচারি মশলা আগেই বলছি, তা আচারের মতো তো একটু ফ্লেভার আসা লাগবে, তাই না? অনেকক্ষণ ভালো করে কষাবো। আপনারা হচ্ছে অবশ্যই একটু তেলযুক্ত মাংসগুলো নেবেন, তাহলে হচ্ছে তেলটা চলে আসে, বের হয়, দেখতে হচ্ছে এমনি লাগে, খেতেও মজা লাগে।
এটা যে কি পরিমাণ এমনি হয়েছিল, এই যে আমি এখন যে ভিডিও এডিট করতেছি আর এডিট করার সময় দেখে হচ্ছে আমার জিহ্বায় জল চলে আসতেছে, মানে এত এমনি হয়েছিল। আর আমার হচ্ছে মোস্ট ফেভারিট একটা হচ্ছে গরুর মাংস ভুনার মধ্যে এইটা একটা, সেকেন্ড হচ্ছে কালা ভুনা। আমার খুব পছন্দের একটা রেসিপি এটা। দেখেন কালারটা কি জোস হয়েছে। এটা একটু মাখো মাখো করে রান্না করতে হয়, ঝোল রাখা যায় না, মানে তেলের যে একটা ইয়া থাকে সেই মশলা রান্না করবেন, বেশি ঝোল রাখবেন না। আমি এখন হচ্ছে আরেকটু পানি দিয়ে নিব, মানে লাস্ট একটা কষানো দিব, আর একটু পানি দিব। পানি দিয়ে হচ্ছে এরকম শুকনা শুকনা করে নিব, মানে মাংসটা যেন আরেকটু নরম হয়। এখন এই পানিটা একদম শুকিয়ে নেব। তারপরে হচ্ছে আমার ফাইনাল রেডি আচারি গরুর মাংস ভুনা। এই যে ফাইনাল রেজাল্ট দেখেন।